নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে না এমন একটা লাড্ডু বানিয়ে দেখাবো, হেলদি তো বটেই, আর সেটা হচ্ছে ইনস্ট্যান্ট কি করে তৈরি করা যাবে সেই লাড্ডুই দেখাবো আজকের রেসিপিতে। কেমন? তো চলো তাহলে শুরু করা যাক। কিভাবে করলাম, খুব সহজ পদ্ধতিতে আর খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে এই লাড্ডু। প্রথমেই দেখো একটা রাবড়ি বানাবো, ঠিক এইরকম ঘনত্ব থাকবে। রাবড়ি যেরকম হয় পুরো শর্ট শর্ট যেরকম থাকে, মোটা মোটার দরকার নেই, কিন্তু যেরকম বাড়িতে আমরা সচরাচর রাবড়ি বানিয়ে থাকি ঠিক সেই রকম বানিয়ে নেব। আমি দেখো হাফ লিটার মতন দুধ নিয়েছিলাম। হ্যাঁ, দুধটা নিয়ে ফুটিয়ে মোটামুটি এটাকে ঘনত্ব করে রাবড়ির মতন করে নিতে হবে আর কি। ঠিক এই মতন ফুটিয়ে ফুটিয়ে যতক্ষণ ফুটবে একদম লো ফ্লেম করে, একবার হাই ফ্লেম করে, যেরকম আমরা সচরাচর করে থাকি, ঠিক আছে, ঠিক এই মতন করে নিতে হবে। দেখো এখানে দুধটা যখন মানে মোটামুটি একটু ফুটে ফুটে আসবে আর কি, একটু দেখা যাবে যে একটু ফুটছে বা কমে এসছে, তখন এর মধ্যে দিয়ে দেবো চিনি। আরও একটা জিনিস আমি দিয়েছিলাম জানো তো, একটু বেকিং সোডা দিয়েছিলাম। কেমন জানি না, আমি নিজের থেকেই দিয়েছি এটা। তাতে দেখলাম খুব তাড়াতাড়ি কিন্তু এটা আমার তৈরি হয়ে গেল রাবড়ির ব্যাপারটা। হ্যাঁ, বেশি সময় কিন্তু আমার লাগেনি। এটা আমি জাস্ট দিয়েছি নিজের মন থেকে, মনে হলো একবার দিয়ে দেখি, তো সেটা করতে দেখলাম খুব তাড়াতাড়ি আমার এই জিনিসটা আমার মনের মতন যেরকম আমি চাইছিলাম রাবড়িটা হোক, ঠিক সেই মতনই তৈরি হয়ে গেল। আমি আরও একবার এরকম করে দেখব, একটু মানে বেকিং সোডা দিয়ে, যে এইরকমই সত্যি সত্যি এই জিনিসটা ঠিকই করেছি আমি প্রসেসটা। তাহলে যাই হোক, দেখো রাবড়িটা আমার তৈরি হয়ে গেছে। তো এই মতন বেশিক্ষণ কিন্তু আমার সময় লাগেনি। তো এইরকমভাবে ঘন করে আমি একটা পাত্রে আলাদাভাবে ঢেলে রেখে দিয়েছিলাম। রাবড়িটা দেখো একদম মনের মতন হয়েছে। এমনি শুধু শুধুও কিন্তু খাওয়া যাবে, এই নয় যে এই রেসিপিতে দেবো বলে খাওয়া যাবে না, ওরমভাবে করেও রাবড়ি যদি ইচ্ছা হয় খেতে করতে পারো। এখানে দেখো মুগের ডাল নিয়েছি, 2 3 বার 4 বার যতবার মানে ঘোলা জল থাকবে না সেই মতন না, এটাকে একদম পরিষ্কার করে 2-3 বার করে ধুয়ে নিতে হবে। হ্যাঁ, ভেজানোর কিন্তু কোনো প্রয়োজন নেই। কেমন যে ঝামেলাটা থাকে যে ভিজিয়ে রাখতে হবে, দেখো আমি দুবার তিনবার করে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ছাঁকনিতে এবার জলটা যতটুকু ঝরে যাবে সেই মতন ছাঁকনির মধ্যে ওপর এটা ঢেলে দিলাম ডালটা।
দিয়ে না কিছুক্ষণ আমি এটা রেখে দিয়েছিলাম যাতে জলটা সম্পূর্ণ ঝরে যায়। তোমরা ছাঁকনি ব্যবহার না করে কাপড়ের ব্যবহারও করতে পারো, কাপড়ের মধ্যে ঢেলে একটু শুকিয়েও নিতে পারো, অনেক ঝামেলা, ওই তার জন্য আমি এরকমভাবেই করে নিলাম। পাত্রে আমি দেখো কিচ্ছু দিইনি, এখানে না আমি ডালটা ঢেলে দিলাম, ভিজে ডালটা কিন্তু, কেমন জল ঝরা ভিজে ডাল দিয়ে খুব ভালো করে একদম লো ফ্লেম, একবারোর জন্য কিন্তু হাই ফ্লেম এটা হবে না, কেমন? তো দেখো এই মতন এইভাবে সমানে ক্রমাগত এটা কিন্তু নাড়াচাড়া নাড়াচাড়া করে যেতে হবে। হ্যাঁ, মানে হাত থামালে হবে না কিন্তু। আর লো ফ্লেমে একদম শেষ থেকে মানে প্রথম থেকে শেষ পর্যন্ত যতক্ষণ না ডালটা হচ্ছে ততক্ষণ অবধি দেখো এরকমভাবে নাড়াতে হবে সমানে। আর তোমাদের আমি আর একটা জিনিস বলি, এরকম নাড়াতে নাড়াতে না মাঝে মাঝেই একটু এরকম এই ডালের ভেতর দিয়ে খুন্তিটা দেখো, এই দেখো ডালগুলো লেগে লেগে যাচ্ছে, মানে ময়েশ্চারটা এখনও আছে, ঠিক আছে? এইরকম করতে করতে যখন দেখবে খুন্তির মধ্যে এরকম মানে ডালটাকে তোলার মতন করলে দেখবে একদম ডালটা উঠে খুন্তিতে মানে আমি তো স্পেটুলা নিয়েছি, তোমরা যদি খুন্তি নাও বা যে কোনো জিনিস হাতা চামচ না যাই নাও না কেন, ডালটা দেখো একদম আমার একটা ডালও লেগে নেই। হ্যাঁ, জানবে ডালটা কিন্তু হয়ে গেছে, কেমন? এইবার শুধু অপেক্ষায় ডালটা বাদামি রং করে নিতে হবে, সেই লো ফ্লেম কিন্তু, কোনো হাই ফ্লেমে নয়। এইবার এই মতো নাড়তে নাড়তে পুরো বাদামি রং করে আমি তুলে নিয়েছিলাম, নিয়ে একটু ঠান্ডা করে নিয়েছিলাম, ঠিক এই মতো। দেখো এখানে একদম ঠান্ডা করে নিয়েছি ডালটা, নিয়ে না ডালটাকে আমি মিক্সির জারে দিয়ে এটাকে একদম পাউডার ফর্মে করে নেবো, কেমন? একটু কিন্তু যখন খেয়েছিলাম দেখলাম একটু যেন দানা দানা বেশ ভালো লাগছে, জানো তো, লাগছিল আর কি। তো দেখো এটাকে আমি ঠিক এরকম পাউডারের মতন করে নিয়েছি, কিন্তু ভেতরে আমার একটু দানা মানে হালকা একদম ছিল, বেশ ক্রাঞ্চি লাগছিল জানো তো। এই দেখো ঠিক এই রকম হবে, হ্যাঁ, এরমভাবে করে নেবো আর কি। পরপর স্টেপ বাই স্টেপ করলে বেশি সময় একদম লাগবে না, গ্যারেন্টি আমার। তারপরে দেখো একটা তাওয়ার মানে ফ্রাই প্যান নিয়েছি, নিয়ে না এখানে 2 চামচ ঘি দেবো। হ্যাঁ, ঘিও কিন্তু এখানে বেশি আমি ব্যবহার করিনি। তো দেখো ঘি নিয়ে এরপরে না ভালো করে ঘিটাকে মেল্ট করে নেবো, একটু গরমও করে নেবো মোটামুটি, যতক্ষণ মেল্ট হতে সময় লাগে। এরপরে এই যে যেটা মানে একদম পাউডার ফর্মে করে নিয়েছি ডালটা, সেই ডালের গুঁড়োটা এর মধ্যে ঢেলে দেবো, দিয়ে একটুখানি হালকাভাবে ভেজে নেবো ঠিক এই মতো। দেখো 5 থেকে 6 মিনিট একদম ঘড়ি দেখে হালকাভাবে এটা ভেজে যেতে হবে, এটাও কিন্তু লো ফ্লেমে ভাজতে হবে। হ্যাঁ, এই সম্পূর্ণ রেসিপিটা কিন্তু লো ফ্লেমেই আমি করেছি। খালি দুধের রাবড়ি করার সময় একবার দুবার একটু হাই ফ্লেম এরমভাবে, যেরকম আমরা ন্যাচারালি করে থাকি, মানে রাবড়ি করার বা দুধকে ঘন করার জন্য, ঠিক সেই মতনই করেছি। তোমাদের যদি এরকম মিষ্টি খেতে ইচ্ছা করে একদম মিষ্টির দোকানের মতন, তোমরা এরকম করে নিতেই পারো। অসাধারণ খেতে হয়েছিল। তো দেখো এরকম ভাবে একদম দেখবে এরকম করতে করতে একটু ডেলা ডেলা থাকবে, সেগুলোকে আস্তে আস্তে খুন বা স্পেচুলার সাহায্যে, আমি তো স্পেচুলা নিয়েছি, তোমরা যেরকম নেবে হাতে, মানে খুন্তি বলো হাতা বলো, ওইটা দিয়ে না একটু এরকমভাবে চেপে চেপে ভালো করে ভেজে নেবে। দেখবে একটা রঙটা না এই মানে হলদেটে রঙটা লালচে টাইপের হয়ে যাচ্ছে আবারও, কেমন জানবে এটা হয়ে গেছে। 5-6 মিনিটের মধ্যেই দেখবে লো ফ্লেম করতে, মানে লো ফ্লেমে এটা করতে করতে এই রঙটা এসে যাবে। দেখেছো কীরকম একটা রঙ এলো, সুন্দর সোনালি রং, ঠিক এই রকম হবে, কেমন। এরপর না এর মধ্যে এই রাবড়িটা যেটা তৈরি করেছি এটা ঢেলে দেবো। আহা, শুধু মুখে যে রাবড়িটা কি ভালো লাগছিল না, তোমাদের কি বলবো। আমি কিন্তু জানো তো একটা রুটি দিয়ে, তোমরা কে কে ভালোবাসো বলো তো, ভীষণ ভালো লাগে না রুটি দিয়ে রাবড়ি খেতে? আমি কিন্তু ভীষণ ভালোবাসি। সর্বপ্রথম ওই জন্য রাবড়িটাই তৈরি করে নিয়েছিলাম, নিয়ে সম্পূর্ণ যে রাবড়ি করেছি হাফ লিটার দুধে, সেটা এর মধ্যে সম্পূর্ণ ঢেলে দিলাম। অসাধারণ স্বাদ হয়েছিল কিন্তু। তোমরা এটা এইভাবে করে দেখো আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলো না, কেমন। খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে রাবড়ির সাথে ডালের, ভাজা ডালের গুঁড়োটা, কেমন। এই মতন একদম সম্পূর্ণ এদিক ওদিক করে যেভাবেই পারো না কেন মিশিয়ে কিন্তু নিতেই হবে। তো দেখো এই মতন মিশিয়ে নিলাম। এরপরে না দেখো এরকমভাবে মেশাচ্ছি, কিন্তু লো ফ্লেম আমার কিন্তু হাই ফ্লেম একদম করে নি, ঝপ করে জ্বলে যেতে পারে, মানে পুড়ে যেতে পারে, সেটা কিন্তু ভালো হবে না। লো ফ্লেমেই এটা করতে হবে, খুব ধৈর্য ধরে এটা আস্তে আস্তে করতে হবে। তো দেখো এই মতন মিশিয়ে নিলাম। যদি তোমাদের আমার এই রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা, আর লাইক দিতে কিন্তু ভুলো না, কেমন। আর আরও একটা কথা বলি, যদি খুব খুব ভালো লেগে থাকে তাহলে প্লিজ এটা বন্ধু বান্ধব ফ্যামিলি সবার সাথে শেয়ার করো। খুব সহজ পদ্ধতিতে কিন্তু আমি তোমাদের শিখিয়েছি এটা। তো খুব ভালো করে দেখো এই মতন মিশিয়ে নিলাম, মোটামুটি মেশানো হয়ে গেছে। দেখো এইরকম হয়ে যাবে, ঠিক এই মতন করে নিতে হবে। এই মতন মানে ওই মানে স্পেটুলার সাহায্যে এরম করতে করতে না আরও দেখলাম একটুখানি ঘি দিলাম। হ্যাঁ, 1 চামচ মতন ভর্তি ভর্তি ঘি এর মধ্যে দিয়েছি, কারণ কি একটু শুকনো শুকনো লাগছিল, সেটা যদি তোমাদের মনে হয় সেই সময় দিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। এইবার ঘিটা দিয়ে ভালো করে আবারও বেশ ভালো করে মিশিয়ে নিলাম ঠিক এই মতো।
মতন এটা মেশানো হয়ে গেলে দেখবে এরকম মনে হবে যে এটাকে পাকানো যাবে হাতে করে। তো আমি একটু একটা অন্য পাত্রে ঢেলে নিলাম সম্পূর্ণ এই ঘি দিয়ে ডালের গুঁড়োটা আর রান্না করার পর। এরপরে আবার ওই পাত্রের মধ্যেই দিলাম আরও 1 চামচ ঘি। দিয়ে না ঘিটার মধ্যে একটু আমি ওই সিডস নিয়েছিলাম, সানফ্লাওয়ার সিডস নিয়েছিলাম, আমার কাছে ছিল তাই দিয়েছি। আর অ্যালমন্ড বাদাম সেটাও একটু দিয়েছি আমি। দেখো এখানে কুচি কুচি করে একদম চপড করে নিয়েছিলাম, নিয়ে দুটোকে খুব ভালো করে এরকমভাবে দুটো নাটসই এরকমভাবে সিডস ছিল আর নাটস ছিল, এটাকে একটু হালকা করে শ্যালো ফ্রাই করে নিয়েছিলাম। বেশ ভালো লাগবে, মচমচে হয়ে যাবে, খেতেও স্বাদ আসবে আর কি। তাই জন্য একটু ঘি ব্যবহার এখানে করেছি আমি। ব্যাস এরকম ভাজা হয়ে গেলে না ওই যে ভেজে রেখেছি ডালটা ঘিটি দিয়ে ওর মধ্যে ঢেলে দিতে হবে। আচ্ছা, তোমরা এখানে মেলন সিডও দিতে পারো, তোমাদের যেরকম ইচ্ছা সেরকম দিতে পারো, কোনো এর মধ্যে বাধা নিষেধ নেই যে এটা দেওয়া যাবে না ওটা দিয়ে। তোমরা কিশমিশ, কাজু বাদাম, আখরোট যেটা মনে হবে সেটা কিন্তু একটু ভেজে দিও, কেমন? তবে এর স্বাদটা ভালো লাগবে। তো এই মতন এর মধ্যে দিয়ে দিলাম। এবার দেখো একটু এলাচের গুঁড়ো দিয়েছিলাম, আমার কাছে এলাচের গুঁড়ো আছে দিয়েছি, তোমরা যদি না থাকে তাহলে এই যে চিনিটা গুঁড়োটা দিচ্ছি এর সাথে দুটো ছোটো এলাচ না একদম চিনির সাথে পুরো একদম পাউডার ফর্মে করে নেবে, দেখবে খুব তাড়াতাড়ি হয়েও যায়। সেটাও দিতে পারো, সেটারও গন্ধ ভীষণ মিষ্টি লাগে, খুব ভালোও লাগে। হ্যাঁ, ছোটো এলাচটাই দিতে হয় মেনলি। তো দেখো এরকম দিয়ে না এরপরে চিনিটার একটু ছিল আমি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে প্রথমে এইরকমভাবে মিশিয়ে নিচ্ছি ঠিক এই মতো। দেখো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর না এখানে একটু 1-2 চামচ মতন ঘি ছড়িয়ে দিচ্ছি। যদি মনে হয় তোমাদের যে খুব ড্রাই লাগছে, হাতে পাকানো যাচ্ছে না, তাহলে একটু ঘি দিতেই পারো, তাতে কোনো অসুবিধা নেই। দেখো ঘিটা দিয়ে আমি একটু আরও ভালো করে মিশিয়ে নিচ্ছি এই মতো, যাতে হাতে অনেক সময় না এটা গুঁড়ো তো গুঁড়ো, তবে চিনিটাও গুঁড়ো দিয়েছি, যার ফলে একটু কিন্তু হালকা হালকা আমার গরম আছে, হ্যাঁ, নাহলে এটা পাকানো যাবে না। ব্যাস এরমভাবে পাকিয়ে নাও। যদি দেখো এই পাকানোর সময় ভেঙে ভেঙে যাচ্ছে, পাকাতে পারছো না, তাহলে আরও একটু ঘি দিতেই পারো, কেমন? এই নয় যে ঘি দেওয়া যাবে না বা ঘিটা মানে ওই 2 চামচ বলেছি মানে 2 চামচই দিতে হবে তা নয়, যদি 2-এর জায়গায় 3 চামচ 4 চামচ লাগে দিতেই পারো। মোটমাট হাতে করে দেখে নেবে যে মানে এটা পাকানো যাচ্ছে কিনা। আর মানে অনেক ঘি যদি দিতে না চাও হাতে, তাহলে একটু জলে টাচ করে নেবে, বেশি না, দিয়ে এগুলো পাকাবে, দেখবে সুন্দরভাবে পাকাতে পারছো, রাউন্ড শেপে বলের মতন তৈরি হয়ে যাচ্ছে। যেরকম তোমার ইচ্ছা সেই মতন সাইজ করে নেবে। আমি একটু ছোট ছোট সাইজ করেছিলাম ঠিক এই মতন। দেখো কি সুন্দর হয়েছে না?
আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তো এরকমভাবে আমি সম্পূর্ণ যত মানে বেশ অনেকগুলো হয়েছিল এরকম করে তৈরি করে নিয়েছিলাম ঠিক এই মতো। সম্পূর্ণটা হয়ে যাবার পর না আমি একটু ডেকোরেশন করার জন্য ইচ্ছা হলো আর কি, একটু গোলাপ ছিল, গোলাপের পাপড়ি, তাজা পাপড়ি একটু ওপরে দিয়েছিলাম। বেশ দেখতে ভালো লাগছে না বলো? একদম অন্যরকম মিষ্টি, মালাই দিয়ে তৈরি করেছি, রাবড়ি দিয়ে তৈরি করেছি। এটা রাবড়িটা আগে করে নিলাম, তোমরা দেখলে প্রথম থেকে শেষ অবধি আমার ভিডিওটা দেখো বন্ধুরা, খুব খুব ভালো লাগবে আশা করছি। তা আজকের মতন এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.